আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি Accounting 2nd paper chapter four যৌথ মূলধনী কোম্পানির মূলধন চ্যাপ্টারে, যে চ্যাপ্টারটাকে তোমরা শেয়ার ইস্যু নামে দেখে থাকো। তো এই চ্যাপ্টারে আমি হচ্ছে বেসিক একটা ক্লাস নিয়েছি, প্রথমে শর্ট ক্লাস, খুব অল্প সময়ের দশ পনেরো মিনিটের বেশি কোনো ক্লাস আমার নেই, সবগুলো শর্ট টাইমের। এবং হচ্ছে এরপর হচ্ছে সমহারে দুটি ক্লাস নিয়েছি শর্ট ক্লাস, ওই দুটো শর্ট ক্লাস, আর এটা হচ্ছে চার নাম্বার ক্লাস, এবং ম্যাথের দিক থেকে এটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ। তো প্রথম যেহেতু হচ্ছে বেসিক কিছু ইনফরমেশন দিয়েছি, তারপর হচ্ছে সমহারের ম্যাথগুলো করিয়েছি। তো ওই ম্যাথগুলো তুমি যদি করে আসো, ওই ভিডিওগুলো তুমি যদি দেখে আসো, তাহলে তোমার এই ক্লাসটা করতে একটু সহজ হবে। আর না করলেও একটু খুব বেশি প্রবলেম হবে না, বাট করে নিলে তোমার জন্য একটু ইজি হবে। তো এই চ্যাপ্টারের আগের যে ম্যাথগুলো ছিল সেই ম্যাথের হচ্ছে আমি কমেন্ট বক্সে সেই লিঙ্ক দিয়ে দিয়েছি এবং হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা। দেখো এই চ্যাপ্টারের মূলত কাজ হচ্ছে শেয়ার বিক্রি করা। দেখো শেয়ার ইস্যু, শেয়ার কি করতে হবে, ইস্যু মানে বিক্রি করাকে বোঝায় এখানে। তার মানে হচ্ছে যে তুমি একটা কোম্পানির মালিক, তোমার কোম্পানিতে মূলধন প্রয়োজন, এই জন্য তুমি শেয়ার বাজারে তোমার কোম্পানির শেয়ার বিক্রি করে তুমি তোমার কোম্পানির মূলধন বা টাকা কালেক্ট করবা, যেটাকে শেয়ার মূলধন বলা হয়। দেখো এখানে আমরা জানি এই ম্যাথের মধ্যে হচ্ছে সমহার আছে, অধিহার আছে এবং কি অবহার আছে। তার মানে এর আগের দুটি ক্লাসের মধ্যে আমি হচ্ছে সমহার দেখিয়েছি, আর এই ক্লাসটা হচ্ছে মূলত অধিহারের ম্যাথ। তো দেখো ব্যাপারটা কিভাবে করতে হয়। বলা হচ্ছে কর্ণফুলী কোম্পানি লিমিটেড প্রতিটি চল্লিশ টাকা মূল্যে এক লক্ষ শেয়ার অনুমোদিত মূলধনে নিবন্ধিত। তুমি হচ্ছে কর্ণফুলী কোম্পানির হচ্ছে মালিক, তুমি চল্লিশ টাকা মূল্যের এক লক্ষ শেয়ার শেয়ার বাজারে বিক্রি করে তুমি কি করতে পারো, তোমার ব্যবসার মূলধনটা কালেক্ট করতে পারো। তাহলে এটাকে বলা হচ্ছে অনুমোদিত মূলধন। তুমি শেয়ার বাজারে শেয়ার বিক্রি করা কি করেছো, পারমিশন নিয়েছো। দেখো এখানে ক নাম্বারে যে বিষয়টা চেয়েছে শেয়ার প্রতি অধিহার এবং মোট অধিহারের পরিমাণ চেয়েছে, এইটা আমরা হচ্ছে পরে বের করব। কারণ হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে শেয়ার ইস্যু ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে ক নাম্বারে যা চাইবে সেই অ্যান্সারটা খ এবং গতে অলরেডি তুমি বের করবা, এবং সেটা হচ্ছে কি নির্ভুল ভাবে। তো যার কারণে প্রথমে তুমি ক নাম্বারে কোনো প্রেশার নিবা না, প্রথম তুমি খ এবং গ করবা, এরপর হচ্ছে ওই জায়গা থেকে জাস্ট ক নাম্বার দেখে বসিয়ে দিবা। দেখো যেহেতু ক নাম্বার আমাদের জাবেদা করতে বলেছে, আমরা হচ্ছে জাবেদা করব। দেখো তো জাবেদা করার জন্য হচ্ছে তোমাকে জাবেদা ছকের উপরে তুমি হচ্ছে একটু নোট করে নিবা, এটা পেন্সিল দিয়ে লিখে নিবা নোটটা, দেন হচ্ছে পরবর্তীতে তুমি আহ মুছে ফেলবা, অঙ্কের শেষে মুছে ফেলবা। এই নোটটা কেন লিখতে বলছি, যাতে তুমি খুব ইজিলি অঙ্কটা নির্ভুলভাবে অ্যান্সার করতে পারো। তাহলে আমার দেখো ওর প্রথম বলা হয়েছে অনুমোদিত মূলধন কত, চল্লিশ টাকা করে এক লক্ষ শেয়ার। এটা আমরা একটু নোট করে আমি পাশে করছি, তুমি খাতার উপরে করবা। আচ্ছা এবার দেখো এক লক্ষ শেয়ার, এক লক্ষ শেয়ার হচ্ছে কি অনুমোদিত, এটা হচ্ছে অনুমোদিত, আমি নোট করেছি। যদিও জাবেদার মধ্যে অনুমোদিত শেয়ারের কোনো কাজ নেই, আমি নোট করেছি তোমার সুবিধার্থে, এটার কোনো কাজ জাবেদার মধ্যে নেই, যার কারণে জাবেদা করার সময় অনুমোদিত শেয়ার নিয়ে কোনো রকম চিন্তা করার কিছুই নেই। আচ্ছা, এবার দেখো শেয়ার দাম কত বলেছে, চল্লিশ টাকা বলেছে। এইটার একটা কাজ আছে, চল্লিশ টাকা হচ্ছে শেয়ারের দাম, এটাকে আমরা বলবো হচ্ছে মূলধন, এটাকে বলবো হচ্ছে মূলধন। কেন মূলধন বলছি একটু পরে আমি তোমাকে বোঝাবো এটা। এবার দেখো, এরপরে দেখো বলেছে একটা ব্যাপার হচ্ছে, এই যে লাইনটা বলেছে অনুমোদিত মূলধন, এই লাইনটা কিন্তু কোনো লেনদেন না। কেন? কারণ তুমি হচ্ছে শেয়ার বিক্রির পারমিশন নিয়েছো, অনুমোদন নিয়েছো, এখনো কিন্তু শেয়ার বিক্রি হয়নি, যার কারণে তুমি কোনো টাকাও পাওনি এবং এই লাইনটা কোনো লেনদেন না। আর লেনদেন ছাড়া আমরা জাবেদায় কোনো কিছু লিখতে পারি না। ক্লিয়ার? আচ্ছা, এই জাবেদাগুলো হচ্ছে তোমাদের বইয়ের শুরুতে লেখা আছে, তুমি চাইলে সেটা মুখস্থ করতে পারো, বাট আমি মুখস্থের পক্ষে না। জাবেদাগুলো মুখস্থ না করে কিভাবে জাবেদাগুলো ক্রিয়েট করা যায় সেই বিষয়টা আমরা শিখব। দেখো, এরপর বলেছে কোম্পানি পরিচালনা পর্ষদ শেয়ার প্রতি পাঁচ টাকা অধিহারে, পাঁচ টাকা অধিহার মানে সরি পাঁচ পার্সেন্ট অধিহারে, পাঁচ পার্সেন্ট অধিহার মানে হচ্ছে পাঁচ পার্সেন্ট বেশি দামে, অধিহার মানে বেশি দামে আশি হাজার শেয়ার বিক্রির উদ্দেশ্যে বাজারে ইস্যু করে। মানে হচ্ছে তুমি যে এক লক্ষ শেয়ার বিক্রির অনুমোদন এনেছো, বাট এই মুহূর্তে তুমি চাচ্ছ যে আশি হাজার শেয়ার বাজারে বিক্রি করবা, বাকি শেয়ারটা তুমি রেখে দিয়েছো। তাহলে এই মুহূর্তে তুমি কত শেয়ার বাজারে বিক্রি করতে চাও? আশি হাজার শেয়ার বাজারে বিক্রি করতে চাও। আর এই বাজারে বিক্রি করার জন্য তুমি ঘোষণা দিয়েছো, তাহলে আশি হাজার শেয়ার বাজারে বিক্রি করতে চাও, এই ঘোষণাটা তুমি শেয়ার বাজারে দিয়েছো যে তুমি কর্ণফুলী কোম্পানির মালিক, তুমি আশি হাজার শেয়ার শেয়ার বাজারে কি করবা, বিক্রি করবা, এই ঘোষণা দিয়েছো, এখনো কিন্তু বিক্রি হয় নাই, যার কারণে এই লাইনটাও লেনদেন না, কিন্তু আমরা এখানে নোট করতে হবে কত, আশি হাজার শেয়ার হচ্ছে ইস্যু, মানে ইস্যু মানে হচ্ছে শেয়ার বাজারে বিক্রির ঘোষণা দিয়েছে, সহজ কথা, শেয়ার বাজারে বিক্রির ঘোষণা দিয়েছো। এবার দেখো বলেছে কিন্তু পাঁচ পার্সেন্ট অধিহারে, কি বলেছে, এই যে দেখো পাঁচ পার্সেন্ট অধিহারে বলেছে, অধিহার মানে হচ্ছে বেশি দাম, অধিহার মানে কি বেশি দাম। তাহলে এই পাঁচ পার্সেন্ট কার উপর ধরবো, পাঁচ পার্সেন্ট ধরবো এই চল্লিশ টাকার উপর, তাহলে চল্লিশ টাকার হচ্ছে ইন্টু পাঁচ পার্সেন্ট, চল্লিশ টাকার পাঁচ পার্সেন্ট হচ্ছে দুই টাকা, চল্লিশ টাকার পাঁচ পার্সেন্ট কত, দুই টাকা। আচ্ছা, চল্লিশ টাকার পাঁচ পার্সেন্ট হচ্ছে দুই টাকা, দুই টাকা বেশি দামে তুমি বিক্রি করতে চাচ্ছ, দুই টাকা বেশি দামে তুমি বিক্রি করতে চাচ্ছ, এটাকে বলা হয় হচ্ছে অধিহার। অধিহারের আরেকটা নাম হচ্ছে তা হচ্ছে প্রিমিয়াম, অধিহারের ইংলিশ নামটা হচ্ছে প্রিমিয়াম। প্রিমিয়াম নামেও লিখে থাকতে পারে। তাহলে চল্লিশ টাকার সাথে তুমি পাঁচ পার্সেন্ট মানে দুই টাকা বেশি দামে, মানে বিয়াল্লিশ টাকা দরে তুমি কি করতে যাচ্ছ, বিক্রি করতে চাচ্ছ। কত করে বিক্রি করার জন্য ঘোষণা দিয়েছো? বিয়াল্লিশ টাকা দরে বিক্রির ঘোষণা দিয়েছো। দেখো এই যে তুমি বিক্রির ঘোষণা দিয়েছো বা ইস্যু করেছো, এইটাও কিন্তু কোনো কি না, লেনদেন না, লেনদেন ছাড়া জাবেদা করা যাবে না। এবার দেখো তাহলে তুমি যে আশি হাজার শেয়ার বিক্রি করতে চেয়েছো এটা কিন্তু তোমার প্রয়োজন। এরপর দেখো কি বলেছে, মোট এক লাখ বিশ হাজার শেয়ার আবেদন পেল। মানে হচ্ছে যে তুমি আশি হাজার শেয়ার বিক্রি করতে চেয়েছো, কিন্তু তোমার কোম্পানির সুনাম ভালো বিদায় মানুষ তোমাকে এক লাখ বিশ হাজার শেয়ারের জন্য আবেদন করেছে। আবেদন করা মানে সবাই তোমাকে টাকা জমা দিয়ে আবেদন করেছে, তোমার অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে আবেদন করেছে, সবাই বিয়াল্লিশ টাকা করে জমা দিয়ে আবেদন করেছে। তার মানে হচ্ছে এক লাখ বিশ হাজার শেয়ারের টাকা তোমার ব্যাংকে জমা পড়েছে। আবেদন পাওয়া মানে হচ্ছে সবাই এই বিয়াল্লিশ টাকা করে জমা দিয়ে দেন হচ্ছে কি তোমার কাছে শেয়ার কেনার জন্য মানে আবেদন করেছে। তাহলে হচ্ছে কত শেয়ার? এক লাখ বিশ হাজার শেয়ার। এই শেয়ারটা হচ্ছে কি আবেদন। আচ্ছা এই শেয়ারটা হচ্ছে কি আবেদন। খেয়াল করে দেখো তোমার কিন্তু প্রয়োজন ছিল আশি হাজার, তাহলে তুমি পেয়েছো কত? এক লাখ বিশ। তার মানে তোমার ব্যাংকে জমা পড়েছে কত? এক লাখ বিশ হাজার শেয়ার টাকা ব্যাংকে জমা পড়েছে, কারণ সবাই বিয়াল্লিশ টাকা জমা দিয়ে আবেদন করেছে। তাহলে টাকা জমা না দিয়ে আবেদন করা যায় না, তার মানে তোমার ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে। এবং এই যে ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে এখান থেকে তোমার লেনদেন স্টার্ট। আচ্ছা ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে বলতো জাবেদা কি হয়? ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে ব্যাংকে টাকা বা ডেবিট হয়, ব্যাংক হিসাব কি হয়? ডেবিট হয়। আর শেয়ার আবেদন হিসাব কি? শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, যেহেতু আবেদনের মাধ্যমে টাকাটা পেয়েছি, আবেদনের টাকাটা পেয়েছি। আচ্ছা খেয়াল করে দেখো। আচ্ছা এবার দেখো তাহলে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। তাহলে কোন লাইনটার জন্য জাবেদাটা হলো? লাইনটা হচ্ছে এই যে বলেছে এক লাখ বিশ হাজার শেয়ারের আবেদন পেল, এই লাইনটার জন্য মূলত জাবেদা স্টার্ট হয়েছে। খেয়াল করো এবার দেখো আবেদন পেয়েছে, তাহলে কত শেয়ার আবেদন পেয়েছো? এক লাখ বিশ হাজার শেয়ার আবেদন পেয়েছো। এক লাখ বিশ ইন্টু, যেহেতু শেয়ারের দাম কত করে ধরবো? বিয়াল্লিশ টাকা করে ধরবো। কত ধরবো? বিয়াল্লিশ টাকা করে ধরবো। এক লাখ বিশের সাথে তুমি যদি বিয়াল্লিশ দিয়ে গুণ করো তাহলে পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার আসবে। তাও নিজেরা ক্যালকুলেশন করে নিবা, আমারটা ভুলও হতে পারে, আশা করি ভুল হবে না, তারপরও ভুল হতে পারে। আচ্ছা দেখো ডেবিট পাশে পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার, ক্রেডিট পাশে কত? পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা দেখো তো তাহলে কোন লাইনটার জন্য হয়েছে? এই যে আবেদন পাওয়া গেল, এখান থেকে লেনদেন স্টার্ট, কারণ তুমি তোমার আবেদনের টাকাটা কি করেছো? ব্যাংকের মাধ্যমে পেয়েছো। আচ্ছা এবার দেখো এই লাইনটার জন্য জাবেদাটা হয়েছে। এখন দেখো তোমার কিন্তু প্রয়োজন ছিল কত? আশি হাজার শেয়ার, বাট তুমি পেয়েছো কত? এক লাখ বিশ হাজার শেয়ারের আবেদন পেয়েছো। তা তোমার প্রয়োজন আশি হাজার শেয়ার, তুমি আশি হাজার শেয়ারের টাকাটাই তোমার ব্যাংক মানে তুমি তোমার ব্যবসার জন্য রাখবা, মানে তোমার ব্যবসার জন্য রাখবা কত? আশি হাজার শেয়ার টাকা, আর চল্লিশ হাজার যে অতিরিক্ত শেয়ার টাকা এটা ফেরত দিয়ে দিবে। এটা বলেছে, সরি এটাই বলেছে যে লটারির মাধ্যমে আশি হাজার শেয়ার বন্টন করা হলো। যে শেয়ার হোল্ডার গুলো তোমাকে শেয়ারগুলো কেনার জন্য আবেদন করেছে তাদের মধ্যে তুমি শেয়ারগুলো বন্টন করছো। কেউ পাঁচ হাজার শেয়ার কিনছে, কেউ দুইশো শেয়ার কিনছে, কেউ দশ হাজার শেয়ার কিনছে। এই শেয়ারগুলো তুমি তাদের মধ্যে কি করেছো? বন্টন করেছো। আর অতিরিক্ত আবেদন, অতিরিক্ত শেয়ার আবেদনকারীদের ফেরত দেওয়া হলো। ক্লিয়ার? আচ্ছা, তার মানে হচ্ছে তোমার প্রয়োজন এক লাখ বিশ, মানে প্রয়োজন হচ্ছে আশি হাজার শেয়ার, তুমি পেয়েছো এক লাখ বিশ হাজার শেয়ার। এখান থেকে তুমি আশি হাজার শেয়ার টাকা রাখবা, এই যেটা ইস্যু করেছো, যেটা তোমার প্রয়োজন, ইস্যু মানে প্রয়োজন, যেটা ইস্যু করেছো ওই আশি হাজার শেয়ার টাকা রেখে আর বাকি চল্লিশ হাজার শেয়ার টাকা কি করে দিবা? ফেরত দিয়ে দিবা। ক্লিয়ার? আচ্ছা, আমরা টাকাটা রাখি কোথায়? টাকাটা আমরা রাখি হচ্ছে মূলধনে। মূলধন কি হয়? ক্রেডিট হয়। মূলধন কি হয়? ক্রেডিট হয়। যেহেতু শেয়ারের টাকা, এই জন্য কি লিখবো? শেয়ার মূলধন। কি হবে? শেয়ার মূলধন। শেয়ার মূলধন হিসাব কি হবে? ক্রেডিট হবে। আর ডেবিট হবে কি? শেয়ার আবেদন। এটা ব্যাখ্যা হচ্ছে শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করা হলো। আবেদনের টাকাটা কি মূলধনে স্থানান্তর করা হলো। আমি তোমাদের বলি শেয়ার ইস্যুর মূল জাবেদা হচ্ছে দুটি, একটি হচ্ছে ব্যাংকের জাবেদা, একটি হচ্ছে মূলধনের জাবেদা। ব্যাংকের জাবেদায় অলওয়েজ ব্যাংক ডেবিট, আর মূলধনের জাবেদায় অলওয়েজ মূলধন কি হবে? ক্রেডিট হবে। ঠিক আছে? আর অপোজিট পাশ কি হবে? শেয়ার আবেদন। এই দুটি জাবেদার যে চারটি এন্ট্রি আছে এটা হচ্ছে ফিক্সড, আসবেই। এই চারটে এন্ট্রি আসবে, চারটে এন্ট্রি মনে রাখতে হবে। এই চারটে এন্ট্রির বাইরে, দুটি জাবেদার বাইরে যাই কিছু আসুক না কেন সবগুলো হচ্ছে এক্সট্রা, বললে আসে না বললে আসে না। এবার দেখো এই যে তুমি বেশি দামে বিক্রি করছো, অধিহার দুই টাকা বেশি দামে বিক্রি করছো, এটা তোমার জন্য দায়। এটা কি হবে? শেয়ার অধিহার। শেয়ার অধিহার ক্রেডিট, দায় কি হয়? ক্রেডিট হয়। এবার দেখো এই যে দায় তুমি ক্রেডিট করছো, এই অধিহারটা শুধু তখনই আসবে যখন তোমার অঙ্কের মধ্যে অধিহার থাকবে। যদি থাকে তাহলে এখানে অধিহার আসবে, আর যদি অধিহার না থাকে তাহলে আসবে না। ক্লিয়ার? তার মানে এই লাইনটা ফিক্স না, বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো তুমি এক লাখ বিশ হাজার শেয়ারের আবেদন পেয়েছো, যেটার কাজ তুমি এখানে করেছো, সেখান থেকে তুমি কত শেয়ার টাকা রাখবা? আশি হাজার শেয়ারের টাকা রাখবা। তাহলে এখানে মোট কত শেয়ারের কাজ হবে? এখানে শুধুমাত্র এই জাবেদার মধ্যে আশি হাজার শেয়ারের কাজ হবে। কত শেয়ারের কাজ? আশি হাজার শেয়ারের কাজ। কত শেয়ারের কাজ? আশি হাজার শেয়ারের কাজ।
ক্লিয়ার? কারণ আশি হাজার শেয়ার টাকা তুমি মূলধনে রাখবা আর বাকি শেয়ার টাকা তুমি কি করে দিবা? ফেরত দিয়ে দিবা। তুমি আশি হাজার বেশি রাখতে পারবা না, এখানে প্রশ্নের মধ্যে বলুক আর না বলুক আশি হাজার বেশি তুমি রাখতে পারবা না, যা ইস্যু করেছো তার চেয়ে বেশি রাখতে পারবা না। এবার দেখো খুব গুরুত্বপূর্ণ জায়গাটা খেয়াল করো, যেখানে মূলধন লেখা থাকবে সেখানে চল্লিশ দিয়ে আমরা গুণ করব। এই যে মূলধন লেখা আছে কত দিয়ে গুণ করব? চল্লিশ দিয়ে গুণ করব। এই নোটটা অবশ্যই লিখে নিবা, তাহলে তোমার অঙ্কে ভুল হবে না। আচ্ছা, চল্লিশ দিয়ে গুণ করব। আচ্ছা, আর হচ্ছে যেখানে অধিহার লেখা থাকবে সেখানে দুই টাকা দিয়ে গুণ করব। আর মূলধন এবং অধিহার ছাড়া বাকি যত জায়গা আছে সব জায়গায় বিয়াল্লিশ দিয়ে গুণ করব। তাহলে এটা কি, এই আবেদনটা কি মূলধন বা অধিহার কোনোটাই লেখা নাই, তার মানে কত দিয়ে গুণ করবো? বিয়াল্লিশ দিয়ে গুণ করব। আমি আবারও বলছি, যেখানে মূলধন লেখা থাকবে সেখানে হচ্ছে চল্লিশ টাকা দিয়ে গুণ করব, যেখানে অধিহার লেখা থাকবে সেখানে হচ্ছে দুই টাকা দিয়ে গুণ করব, আর মূলধন এবং অধিহার ছাড়া বাকি সব জায়গায় বিয়াল্লিশ দিয়ে গুণ করব, মানে যোগফল যেটা সেটা দিয়ে গুণ করব। ক্লিয়ার? আচ্ছা, তার মানে একদম সহজ বিষয়, আশি হাজার শেয়ার টাকা তুমি রাখবা, এখানে চল্লিশ হবে মূলধন, অধিহার যা আছে তাই হবে, আর কি যোগফলটা কি হবে এখানে গুণ হবে। বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো, তাহলে যদি তুমি গুণ করো তাহলে হয় হচ্ছে বত্রিশ লাখ, গুণ করলে হচ্ছে চারটা বত্রিশ, বত্রিশ লাখ টাকা। আর হচ্ছে আশি হাজার ইন্টু দুই, এক লাখ ষাট হাজার টাকা। আমরা জানি দুই ক্রেডিট যোগ করলে ডেবিট পাস পাওয়া যায় তেত্রিশ লাখ ষাট হাজার টাকা। অথবা তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে ডেবিট দুই ক্রেডিট যোগ করে ডেবিট পাস পাওয়া যায়। ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখো, তাহলে প্রথম আবেদন পেয়েছো এক লাখ বিশ হাজার, এখান থেকে আশি হাজার শেয়ার তুমি তোমার ব্যবসার মূলধনে রেখেছো বা বন্টন করে দিয়েছো শেয়ার হোল্ডারদের মধ্যে। এবার বাকি যে চল্লিশ হাজার শেয়ার, বাড়তি যে চল্লিশ হাজার শেয়ার, এটা ফেরত দিয়ে দিবা। কিসের মাধ্যমে ফেরত দিবা? ব্যাংকের মাধ্যমে ফেরত দিবা। আচ্ছা, ব্যাংকের মাধ্যমে ফেরত দিলে ব্যাংক হিসাব কি হবে? ব্যাংক হিসাব ক্রেডিট হবে, কারণ টাকা চলে গেছে। ব্যাংকের মাধ্যমে টাকা পেলে ব্যাংক হিসাব ডেবিট, আর তুমি যেহেতু ফেরত দিয়ে দিচ্ছ টাকা চলে যাচ্ছে, ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট হবে। তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট আর শেয়ার আবেদন হিসাব ডেবিট। শেয়ার আবেদন হিসাব কি হবে? ডেবিট হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটা হচ্ছে কখন করব আমরা? যখন হচ্ছে তুমি যা ইস্যু করেছো তার চেয়ে বেশি আবেদন পেলে ওই বাড়তি শেয়ারটুকু তোমাকে ফেরত দিয়ে দিতে হবে, শেয়ার হোল্ডারদেরকে ফেরত দিয়ে দিতে হবে। এটা কিন্তু প্রশ্ন বলা আছে। এই দেখো, অতিরিক্ত যে চল্লিশ হাজার শেয়ার টাকা পেয়েছো সেটা আবেদনকারীদের কি করে দিতে হবে? ফেরত দিতে হবে। এটা প্রশ্নে বলুক বা না বলুক তোমাকে ফেরত দিতে হবে। তাহলে এখানে কত শেয়ারের কাজ? চল্লিশ হাজার শেয়ারের কাজ। চল্লিশ হাজার শেয়ার, আমি তোমাকে বলেছি মূলধন এবং অধিহার ছাড়া বাকি সব জায়গায় কত হবে? বিয়াল্লিশ দিয়ে গুণ হবে। কত দিয়ে গুণ হবে? বিয়াল্লিশ দিয়ে গুণ হবে। তাহলে চল্লিশ হাজার ইন্টু বিয়াল্লিশ দিয়ে যদি গুণ করে ষোলো লক্ষ আশি হাজার, ষোলো লক্ষ আশি হাজার।
আচ্ছা, এবার দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, শেয়ারটা মনে রাখবা কিভাবে, যা তুমি বলেছে আবেদন পেয়েছো সেটাই ব্যাংকের জাবেদার মধ্যে হবে, মানে এক লাখ বিশ হাজার শেয়ার টাকা আবেদন পেয়েছো, ব্যাংকে জমা পড়ছে এক লাখ বিশ হাজার শেয়ার টাকা, এখান থেকে তুমি যেটা ইস্যু করেছো, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি রাখবা, আর বাড়তি শেয়ারটা তুমি কি করে দিবা, ফেরত দিয়ে দিবা। তিনটা জাবেদা কি ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো এই গুণ দিব কোনটা দিয়ে, গুণ দিব হচ্ছে যেখানে মূলধন সেখানে কত, চল্লিশ টাকা দিয়ে, আর যেখানে অধিহার সেখানে কয় টাকা, দুই টাকা দিয়ে গুণ করব। আর মূলধন এবং অধিহার ছাড়া বাকি সব জায়গায় বিয়াল্লিশ দিয়ে গুণ করবো। এই দেখো বিয়াল্লিশ দিয়ে গুণ করবো, এই দেখো বিয়াল্লিশ দিয়ে গুণ করবো, মানে যোগফল যেটা থাকবে সেটা দিয়ে কি করবো, গুণ করব। সবাই আশা করছি বুঝতে পারছো। এবার দেখো অঙ্কের মধ্যে আর কি বলেছে, অঙ্কে বলেছে কোম্পানি অবলেখক, অবলেখক মানে হচ্ছে দালাল, যে তোমার শেয়ার বিক্রির দায়িত্ব নিয়েছে, এই অবলেখককে শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা করে কমিশন প্রদান করছো তুমি। আচ্ছা, তুমি যে অবলেখক যে মানে যে মানে শেয়ার বিক্রির দায়িত্ব নিয়েছে, অবলেখক মানে হচ্ছে দালাল, যে তোমার শেয়ার বিক্রির দায়িত্ব নিয়েছে, তুমি তার সাথে কমিটমেন্ট করেছিলা যে সে যদি তোমার এই আশি হাজার শেয়ার বিক্রি করে দেয় তুমি তাকে শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা করে কি দিবা, কমিশন দিবা। আচ্ছা, এই কমিশন দেওয়ার কারণে ব্যাংকে টাকা বাড়বে না কমবে? ব্যাংকে টাকা অবশ্যই কমে যাবে। ব্যাংক হিসাব কি হবে, ক্রেডিট হবে। ব্যাংক হিসাব কি হবে, ক্রেডিট হবে। আর তুমি কেন টাকা দিচ্ছ, অবলেখককে টাকা দিচ্ছ, কি বাবদ, কমিশন বাবদ। এটাকে বলা হয় অবলেখকের কমিশন। অবলেখকের কমিশন কি হবে, ডেবিট হবে। এবার দেখো তুমি তাকে কোন শেয়ারের জন্য চুক্তিবদ্ধ হয়েছো, যে শেয়ারটা তুমি ইস্যু করেছো, যে শেয়ারটা তোমার প্রয়োজন, এই আশি হাজার শেয়ারের উপর তার সাথে তুমি চুক্তিবদ্ধ হয়েছো। একটা শেয়ার প্রতি বলছে পঞ্চাশ পয়সা করে, এই জন্য মূলধনের যে শেয়ার থাকবে সেই শেয়ার দিয়ে সবসময় গুণ দিবা। কত পয়সা করে বলছে, পঞ্চাশ পয়সা করে বলছে, এই জন্য পঞ্চাশ দিয়ে গুণ দিয়েছি। আশি হাজারকে পঞ্চাশ দিয়ে গুণ দিলে চল্লিশ হাজার টাকা পাওয়া যায়। কত পাওয়া যায়, চল্লিশ হাজার টাকা পাওয়া যায়। ক্লিয়ার? আচ্ছা, এইটা হচ্ছে বাড়তি জাবেদা। যদি তোমাকে বলে যে অবলেখকের কমিশন প্রদান করা দিয়েছো, দেন তোমার কি এই জাবেদাটা আসবে, আদারওয়াইজ আসবে না। ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখো তোমাকে বলেছে, আমি একটু ছোট্ট করে রিভিউ করে দিই। প্রথমে এক লাখ বিশ হাজার শেয়ার টাকা ব্যাংকে জমা পড়েছে, এখান থেকে আশি হাজার শেয়ার টাকা রেখেছো, আর চল্লিশ হাজার শেয়ার টাকা তুমি কি করে দিয়েছো, বাড়তি শেয়ারটা ফেরত দিয়ে দিয়েছো। আর হচ্ছে আশি হাজার শেয়ারের উপর তুমি পঞ্চাশ পয়সা করে কি দিয়েছো, কমিশন দিয়েছো। ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখো কি বলেছে, কোম্পানির আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে বলেছে। তো আর্থিক অবস্থা বিবরণী তৈরি করবো আমরা। দেখো আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে আমরা জানি হচ্ছে প্রথমে কোন পাস করতে হয়, সম্পদ পাস করতে হয়। তাহলে সম্পদ সমূহ, সম্পদ সমূহ ফার্স্টে করবা। এটা হচ্ছে প্রথমে হচ্ছে চলতি সম্পদ। কি সম্পদ? চলতি সম্পদ। এখানে হচ্ছে ব্যাংক জমা, ব্যাংকে কত জমা আছে সেটা আমরা ফার্স্টে বের করব। ব্যাংকে কত জমা আছে সেটা ফার্স্টে বের করব। দেখো ব্যাংকে জমার জন্য আমরা জাবেদার হেল্প নিব, অথবা হয় তোমাকে ব্যাংক জমাটা দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে, না হলে তোমাকে জাবেদার হেল্প নিতে হবে। দেখো এই যে তুমি ডেবিট পাশের যে ব্যাংক হিসাব, এখান থেকে ক্রেডিট পাশের ব্যাংক হিসাবগুলো কি করবা, বিয়োগ করবা, তাহলে ব্যাংকে কত জমা আছে তুমি বের করতে পারবা। ডেবিট পাশে ব্যাংক মানে কি তোমার ব্যাংকে টাকা আসছে, আর ক্রেডিট পাশে ব্যাংক মানে কি তুমি টাকা কি ফেরত দিয়েছো আর টাকা কি কমিশন বাবদ দিয়েছো, টাকা চলে গেছে। তা ডেবিট পাশে ব্যাংকে আছে পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার, পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার মাইনাস করবো হচ্ছে ক্রেডিট পাশে ব্যাংক ষোলো লক্ষ আশি হাজার, ষোলো লক্ষ আশি হাজার মাইনাস করবো হচ্ছে ক্রেডিট পাশে ব্যাংক চল্লিশ হাজার, চল্লিশ হাজার, তেত্রিশ লক্ষ বিশ হাজার, তেত্রিশ লক্ষ বিশ হাজার। দেখো কত হবে ব্যাংক জমা, তেত্রিশ লক্ষ বিশ হাজার, যে শেয়ারটা ব্যাংকে এই মুহূর্তে জমা আছে তেত্রিশ লক্ষ বিশ হাজার। আচ্ছা, এরপর যখনই তোমাকে বলবে এই যে অবলেখকের কমিশন থাকবে, আরেকটা শিরোনাম হবে অসমন্বিত ব্যয়, এটার মধ্যে কি আসবে, অবলেখকের কমিশন শিরোনামটা আসবে। কি আসবে? অবলেখকের কমিশন। আচ্ছা, অবলেখকের কমিশন কত আছে? আমরা জাবেদা যেটা দেখেছি, জাবেদা কত দেখেছি, এই দেখো অবলেখকের কমিশন কত আছে, চল্লিশ হাজার টাকা। অবলেখকের কমিশন হচ্ছে চল্লিশ হাজার। তাহলে আমরা যোগ করব সম্পদ পাশ শেষ তেত্রিশ লক্ষ বিশ হাজারের সাথে চল্লিশ হাজার যোগ করলে কত হবে, তেত্রিশ লক্ষ ষাট হাজার। সম্পদ পাশের যোগফল কমপ্লিট। তার মানে হচ্ছে ব্যাংক জমাটা হচ্ছে চলতি সম্পদ শিরোনামে বসাবা, আর অবলেখকের কমিশনটা হচ্ছে অসমন্বিত ব্যয় বা অলেখ সম্পদ বা কাল্পনিক সম্পদ নামে বসাবা। আচ্ছা, এবার দেখো সম্পদ পাশ কমপ্লিট, এবার দায় পাশ করব। মালিকানা সত্ত্ব ও দায় অথবা শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়। আচ্ছা, ফার্স্টে আমরা বসাবো হচ্ছে অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন, অনুমোদিত মূলধন কোনটা? যেটা তুমি সরকার থেকে অনুমতি এনেছো বা শেয়ার বাজার থেকে অনুমতি এনেছো। এই যে চল্লিশ টাকা করে এক লক্ষ শেয়ার যেটা তুমি অনুমতি এনেছো, চল্লিশ টাকা করে এক লক্ষ শেয়ার। এখানে বলে রাখি কখনোই বিয়াল্লিশ টাকা হবে না। আমি বলেছিলাম মূলধন যেখানে সেখানে কয় টাকা? চল্লিশ টাকা। চল্লিশ টাকা করে তুমি অনুমতি এনেছিলা। আচ্ছা, তাহলে চল্লিশ টাকা যদি করো তাহলে কত হয়? চল্লিশ লাখ টাকা। চল্লিশ লাখ টাকা হচ্ছে অনুমোদিত মূলধন। এইটার কাজ কোথাও নেই, অঙ্কের কোথাও এটার কাজ নেই। জাস্ট কত শেয়ার তুমি অনুমতি এনেছো সেটা হচ্ছে জাস্ট তুমি নোট রেখেছো। এই জন্য এই টাকাটা তুমি কিন্তু পাও নাই, এই টাকার ট্রানজেকশন কিন্তু হয় নাই, যার কারণে এটা ক্লোজ করে দিচ্ছি। এই চল্লিশ লাখ টাকা কারোর সাথে যোগ বিয়োগ হবে না। এরপর লিখতে হয় ইস্যু বিলি ও আদায়কৃত মূলধন, ইস্যু বিলি আদায়কৃত মূলধন। ইস্যু মানে যেটা তুমি বাজারে ইস্যু করেছো, বিক্রির জন্য ঘোষণা দিয়েছো, এটা কত? চল্লিশ টাকা করে। আবারও বলছি মূলধন মানে চল্লিশ টাকা, সবসময় এখানে চল্লিশ হবে, কোনো সময় অধিহার টাকাটা এখানে আসবে না, দুই টাকা এখানে কি যুক্ত হবে না, মূলধন মানে চল্লিশ টাকা। ইস্যু করেছো কত? ইস্যু করেছো আশি হাজার শেয়ার, আর আদায় করছো কত? এক লাখ বিশ হাজার শেয়ার তুমি টাকা পেয়েছিলা, কিন্তু তুমি তো বিশ হাজার শেয়ার মানে চল্লিশ হাজার যে অতিরিক্ত শেয়ার তুমি ফেরত দিয়ে দিয়েছো, তা তোমার কাছে আছে কত? তোমার কাছে আছে কিন্তু সে আশি হাজার শেয়ার টাকাই। তাহলে একশো টাকা চল্লিশ টাকা করে আশি হাজার শেয়ার। তারপরও বলি, মনে রাখার সহজ একটা পদ্ধতি বলি, পরীক্ষা হলে এত চিন্তা করা যায় না। মনে রাখবা জাবেদার মধ্যে শেয়ার মূলধন যেটা, শেয়ার মূলধন যেটা, এটাই ইস্যু বিলি আদায়কৃত মূলধন লিখবা। শেয়ার মূলধন যেটা, এটাই ইস্যু বিলি আদায়কৃত মূলধন। কত? চল্লিশ টাকা করে আশি হাজার শেয়ার। তাহলে কত হবে? চল্লিশ টাকা করে কত শেয়ার? আশি হাজার শেয়ার। এই যে চল্লিশ টাকা করে আশি হাজার শেয়ার, বত্রিশ লাখ। ঠিক আছে, কত? বত্রিশ লাখ। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো সঞ্চিতি ও উদ্বৃত্ত। সঞ্চিতি ও উদ্বৃত্তের মধ্যে আমরা বসবে হচ্ছে শেয়ার অধিহার। এই সঞ্চিতি উদ্বৃত্ত শিরোনামটা তখনই আসবে যখন অঙ্কের মধ্যে শেয়ার অধিহার থাকবে। এটা একটা মালিকানা সত্ত্ব, মানে হচ্ছে দায় তুমি বলতে পারো, তুমি দুই টাকা করে বেশি কালেক্ট করেছো, এই জন্য শেয়ার অধিহারটা কি কি দায় বা ক্রেডিট মনে করবো সবসময়। এটা করার জন্য তুমি যে কাজটা করতে পারো, এই দেখো জাবেদার মধ্যে দেখো শেয়ার অধিহার কত লেখা আছে, এই যে শেয়ার অধিহার, শেয়ার অধিহার দেওয়া আছে দুই টাকা করে আশি হাজার শেয়ার, কত? এক লাখ ষাট হাজার টাকা। এইটাই বসবে, কত বসবে? এক লাখ ষাট হাজার টাকা বসবে, বসবে হচ্ছে এক লাখ ষাট হাজার। আচ্ছা, এই যে এটা বরাবর বসাবো কত? এক লাখ ষাট হাজার। তাহলে যোগ করলে কত হলো? তেত্রিশ লক্ষ ষাট হাজার। অনুমোদিত মূলধনটা কারোর সাথে যোগ বিয়োগ হয় না, এটা যোগফল তেত্রিশ লক্ষ ষাট হাজার। এই দেখো সম্পদ পাশের যোগফল তেত্রিশ লক্ষ ষাট হাজার, আবার কি দায় পাশের যোগফল তেত্রিশ লক্ষ ষাট হাজার। এবার গুরুত্বপূর্ণ বিষয় ছিল ক নাম্বারটা, ক নাম্বারটা কিন্তু আমরা করিনি। ক নাম্বার বলা ছিল কি শেয়ার প্রতি অধিহার আর শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করতে বলছে। শেয়ার প্রতি অধিহার আর কি শেয়ার মোট অধিহারের পরিমাণ নির্ণয় করতে বলছে। দেখো আমি বলছিলাম যে খ এবং গ এর মধ্যে সম্পূর্ণ থাকবে। এই যে শেয়ার প্রতি অধিহার, একটা শেয়ার প্রতি অধিহার, শেয়ার দাম কত ছিল? চল্লিশ টাকা ছিল, পাঁচ পার্সেন্ট অধিহার দুই টাকা, তাহলে চল্লিশ টাকার পাঁচ পার্সেন্ট অধিহার দুই টাকা, এটা হচ্ছে শেয়ার প্রতি অধিহার, এটা হচ্ছে কি শেয়ার প্রতি অধিহার। একটা বলছে কি মোট অধিহার, মোট অধিহার হচ্ছে জাবেদার মধ্যে দেখো আশি হাজার শেয়ার দুই টাকা করে এক লাখ ষাট হাজার টাকা, এটা হচ্ছে মোট অধিহার। শেয়ার প্রতি অধিহার মানে একটা শেয়ার প্রতি অধিহার কত টাকা বাড়তি, আর মোট অধিহার মানে হচ্ছে অধিহারের যে টাকাটা আছে এই অধিহারের টাকাটাকে বুঝাইছে। এটা হচ্ছে ক নাম্বারের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এই ছিল হচ্ছে আজকের অধিহারের ম্যাথ। তো এই অধিহারের ম্যাথগুলো হচ্ছে পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আসে। তো এই ম্যাথটা করার পর তুমি অবশ্যই তোমার বই থেকে অন্যান্য ম্যাথগুলো তুমি কি করতে পারো, বাসার মধ্যে প্র্যাকটিস করতে পারো। আর যদি প্রবলেম হয় অবশ্যই তুমি আমাদের পেজের ইনবক্সে নক দিবা, ইনশাআল্লাহ তোমার প্রবলেমটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব।